আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ডাটা দিয়ে রুই মাছের ঝোল। তাই আমি এখানে ডাটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর সাথে নিয়েছি আলু। আর এখানে আমি রুই মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, আর এখানে কয়েকটা কাঁচামরিচ। এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি পাতিলটাতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, তাই এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, তাই এখন আমি সামান্য পানি আর মরিচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখন কেটে রাখা ডাটা আর আলুগুলো এখন ছেড়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু গোলার জন্য আমি ঢেকে দিচ্ছি। ডাটার আলুটাতে আমার বলক চলে এসেছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি। ডাটার আলুটা কষে গিয়েছে, তাই এখন আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর এখন আমার ডাটা আলুটা গলে গিয়েছে, বলক চলে এসেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে রুই মাছ দিয়েছি, তোমরা চাইলে ইলিশ মাছ অথবা পাঙ্কাশ মাছ দিয়েও এই ডাটার আলু দিয়ে রান্না করতে পারো। আমার রান্নাটা একদমই শেষ পর্যায়ে, তেল চলে আসলে আমি নামিয়ে দিব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই ডাটা আলু দিয়ে রুই মাছের ঝোল ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। Thanks for watching my video. Next video দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।